আগামী দিনে আরেকটা লড়াই আসবে, আগামী আরেকটা লড়াই আসবে, আগামী দিনে আরেকটা যুদ্ধ চাপিয়ে দেওয়া হবে আপনাদের উপরে। সেই যুদ্ধ হবে ভারত ইসরায়েলের যৌথ অক্ষ শক্তির লড়াই আমাদের এদেশের তৌহিদি জনতার বিরুদ্ধে। এবং তারা চেষ্টা করবে প্রথমত যারা এই এই আন্দোলন যুক্ত ছিল ছাত্র সমাজকে, প্রগতিশীল ছাত্র সমাজকে তারা আমাদের থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, এক নম্বর। দুই নম্বরে তারা চেষ্টা করবে ইসলামপন্থী দলগুলোর মধ্যে তারা একটা বিভাজন তৈরি করার জন্য। এইভাবে হকপন্থী তৌহিদপন্থী দলদেরকে তারা গোড়া বানিয়ে দিবে এবং তারা মুসলমানদের মধ্যে ফাটল ধরিয়ে একটি গোষ্ঠীকে জঙ্গি বলে, সন্ত্রাসী বলে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করবে। সেই দিন আসার আগে আমি আপনাদের সকলকে সতর্ক থাকার জন্য বলতেছি, সবাই জমাবদ্ধ থাকুন। আল্লামা শেখ মুহিবুল্লাহ বাবুনগরী আমাদের এই দেশে ইসলামী জাগরণ ইমাম এবং আমরা মুয়াজ্জিন পেয়ে গেছি তৌহিদের, আলহামদুলিল্লাহ। সুতরাং নেতৃত্ব এখানে স্পষ্ট, আপনার তৌহিদের ইমামের হাতে বায়াতবদ্ধ হন। তৌহিদের ইমামের সাথে আল্লামা শেখুল ইসলাম মুহিবুল্লাহ বাবুনগরীর হাতে আপনারা জমাবদ্ধ হওয়ার চেষ্টা করুন সকলে। আলা ইন্নাল ইমাম জুন্নাহ ইউকাতালু ওয়ারাহা, ইমাম হচ্ছে ঢালের মতো, মুহিবুল্লাহ বাবুনগরীর মধ্যে ঢালের মতো। কারা বিজয়ী তৌহিদের মুয়াজ্জিন শেখ জসিমউদ্দিন রহমান হাফিজুল্লাহ তাআলা, তিনি কারাগার থেকে বের হয়ে সর্বপ্রথম তিনি আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর দরবার তিনি গিয়েছেন। হযরত তাকে আশ্বস্ত করেছেন যে হযরত তাকে বায়াতবদ্ধ করবেন অচিরে ইনশাআল্লাহ আজিজ। এবং আপনারা তৌহিদের মুয়াজ্জিন পেয়ে গিয়েছেন। সুতরাং আরও যারা কারামুক্ত আমাদের মজলুম নেতৃবৃন্দ রয়েছে, সবাই আমাদের ভাইয়ারা আমাদের সাথে যারা ছিলেন, আমি আজকের এই অডিয়েন্স থেকে আমি স্মরণ করছি আমার ভাই মামুনুল হককে, আমি স্মরণ করছি আমার ভাই মাওলানা সাউদ হোসেন রাজিকে, আমি জুনায়েদ আল হাবিবকে, আমার ভাই আজুল ইসলামাবাদীকে, এবং মাহমুদ কাসিমি, এবং বিশেষ করে জনাব আমার ভাই জনাব মাওলানা বড় ভাই জনাব মাওলানা মুনির কাসিমিকে, আমি সকলকে বলবো আমরা একসাথে রাজপথে ছিলাম দুই হাজার তেরো সালে, আমরা একসাথে দুই হাজার একুশ সালে রাজপথে ছিলাম, দুই হাজার তেরো সালে আমরা শাহবাগকে চ্যালেঞ্জ করেছি, আমরা সফল হয়েছি। দুই হাজার একুশ সালে ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ করেছি, আমরা সফল হয়েছি। দুই হাজার তেরো সালে কারাগারে গিয়েছি, দুই হাজার একুশ সালে ঐক্যবদ্ধ আমরা কারাগারে গিয়েছি। আমি আমার হেফাজত ইসলামের ভাইদেরকে, বন্ধুদেরকে বলবো, আসুন নবুয়তি মানহাজকে গ্রহণ করুন, একজন ইমামের হাতে আসুন, আমরা সকলে বায়াতবদ্ধ হই এবং সকলে মিশে, সকলে মিলেমিশে কে মানহাজি, কে লামানহাজি, কে জঙ্গি, কে উদারবাদী, কে মডারেট, কে রেডিক্যাল, ওই সমস্ত বিভাজন আমেরিকা করেছে, ভারত করছে, নাস্তিকরা করছে, ওই সমস্ত বিভাজন ফাঁদে পা না দিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইমামের হাতকে শক্তিশালী করে তৌহিদের মুয়াজ্জিনের ডাকে ডাক দিয়ে আসুন এক নতুন বাংলাদেশ করার জন্য আমরা শপথ গ্রহণ করি। আমি বিপ্লবী ছাত্র সমাজের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই আন্দোলনে আলহামদুলিল্লাহ বিরাট ভূমিকা রেখেছেন। আমি তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিগত পনেরো বছর লড়াই করেছি, কিন্তু সেই লড়াইয়ে হয়তো বাহ্যিকভাবে আমরা বিজয়ী হতে পারিনি। সেই লড়াইয়ের সমাপনীতে এসে তোমরা এই লড়াই বিজয়ী বিজয়ী হয়েছ। এই লড়াই তোমাদের একার লড়াই ছিল না। এই লড়াইয়ের পিছনে আল্লামা বাবুনগরীর স্যাক্রিফাইস রয়েছে, এই লড়াইয়ের পিছনে শাইখুল ইসলাম আহমদ শফির স্যাক্রিফাইস রয়েছে, এই লড়াইয়ের পিছনে শাপলা চত্বরের শহীদদের স্যাক্রিফাইস রয়েছে, এই লড়াইয়ের পিছনে একুশ সালে হেফাজত ইসলামের মুজাহিদদের স্যাক্রিফাইস রয়েছে। সুতরাং আমার ছাত্র ভাইয়েরা, তোমাদেরকে আমি বলতে চাই, আগামী দিনের বাংলাদেশ যে গড়ে তুলবা, সেই বাংলাদেশের রূপকল্পে আমরাও হাজির হতে চাই। আমরা ইসলামের এজেন্ডা যাকাতের নীতি প্রতিষ্ঠা করতে চাই। যেদিন যাকাতের নীতি প্রতিষ্ঠিত হবে সেদিন এই দেশে আর কোনো গরিব থাকবে না। গ্রামীণ ব্যাংক দিয়ে এবং সুদভিত্তিক বিভিন্ন ব্যাংক ব্যবস্থা দিয়ে দারিদ্র্য বিমোচন হবে না, দারিদ্র্য বিমোচন হবে যাকাতের মাধ্যমে হবে। তোমরা কি চাও না আগামী দিনের বাংলাদেশ যাকাতের বাংলাদেশ? আমরা আমরা চাই প্রত্যেকটা সরকারি দপ্তরে দপ্তরে সলাতকে বাধ্য করা হোক। সলাৎ যখন বাধ্য হবে, কোনো অফিসে আদালতে আর কারাপশন থাকবে না, দুর্নীতি থাকবে না। সুতরাং ছাত্র সমাজের উদ্দেশ্যে আমাদের বক্তব্য হলো, তারা যেন আগামী দিনের বাংলাদেশ গড়ার যে রূপকল্প তারা গ্রহণ করবে, সেই রূপকল্পে যেন তারা অবশ্যই আমাদের তৌহিদি জনতার প্রস্তাবনাগুলো যেন তারা মাথায় রাখেন। সাথে সাথে আমি বাংলাদেশ সেনাবাহিনীর হাজার হাজার নৌজওয়ানকে সালাম জানাই। আমি এটা তথ্য নিয়ে বলছি, আলহামদুলিল্লাহ এই বিগত ফেসিবাদী ফেসিবাদী সরকার বিরোধী সংগ্রামে, ফেসিবাদ বিরোধী সংগ্রামের পিছনে ফেসিবাদ বিরোধী সংগ্রামের পিছনে হয়তো আপনারা জানেন না, আমাদের সেনাবাহিনীর সৈনিকদের বিশাল একটা ভূমিকা ছিল। সেই দিন যদি আমাদের সেনাবাহিনীর সৈনিকরা যদি অফিসারদেরকে যদি বলে না দিতেন যে আর সম্মানিত অফিসার, আপনাকে স্যালুট করি, আপনাকে সালাম করি, কিন্তু আপনার গুলির নির্দেশ আমরা মানতে পারবো না আমরা। সেই দিন আমাদের হাজার হাজার সৈনিক, তৌহিদবাদী সৈনিক বলে দিয়েছিল, আপনারা আমাদের অফিসার হতে পারেন, গুলির নির্দেশ মানব না। এইভাবে তারা যখন রিভোল্ট করলো, তাদের সেই রিভোল্টের কারণে, তাদের অবদানের কারণে, সেনাবাহিনীর অবদানের কারণে ফেসিবাদকে দূরীভূত করা সম্ভব হয়েছে। সুতরাং আগামী দিনের বাংলাদেশের রিমেকিং, আগামী দিনের বাংলাদেশের রিফরমেশনের পথে আমরা সেনাবাহিনীকে আহ্বান জানাই, তারাও যেন আমাদের হাতে হাত মিলিয়ে নতুন এক বাংলাদেশ গড়ে তুলব, যেই বাংলাদেশে দুর্নীতি থাকবে না, যেই বাংলাদেশে ইসলামের দাওয়াতকে স্পেস দেওয়া হবে, যেই বাংলাদেশের সীমান্তে আর বিএসএফ গুলি করে মানুষকে হত্যা করতে পারবে না, যেই বাংলাদেশ থেকে এমন এক অধিকারের আওয়াজ উঠবে যে অধিকার ভারতীয় মুসলমানদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে ভূমিকা রাখবে, যেই বাংলাদেশ থেকে আরকানের মুসলিম মুসলমানদেরকেও মুক্তির শপথ নেওয়া হবে। আমার ভাইয়েরা, আমি শেষ করে দিচ্ছি দু এক মিনিটের মধ্যে। আমি যখন স্টেজে এসেছি তখন কয়েকটা ঘটনা ঘটে গিয়েছে। একটি ঘটনা, আমাদের কিছু ভাইয়েরা র্যাব হেডকোয়ার্টার তারা ঘেরাও করেছে। আমরা আমাদের আজকের এই সমাবেশ থেকে যারা গুমের সাথে জড়িত ছিল, খুনের সাথে যারা জড়িত ছিল, হাসিনা রেজিমের প্রত্যেকটা অফিসারের বিচার দাবি করছি আমরা।
আপনি একমত কিনা আপনারা? র্যাবের আমাদের ভাইয়ের আজকে র্যাব হেডকোয়ার্টার ঘেরাও করেছে। এই অভিযান র্যাব দলের বিরুদ্ধে নয়, র্যাবের ইনস্টিটিউশনের বিরুদ্ধে নয়, র্যাবের মধ্যে যারা গুম করেছে, খুন করেছে তাদের বিরুদ্ধে। আমরা হেফাজত ইসলামের নোয়াখালী জেলার আজকে সম্মেলন থেকে আমাদের সমস্ত ভাইদেরকে আমরা সমর্থন জানাচ্ছি যারা গুম খুনের বিরুদ্ধে র্যাব হেডকোয়ার্টার সামনে যারা অবস্থান করেছে। আমি আপনাদেরকে আরেকটা সুসংবাদ জানাচ্ছি, আজকে আলহামদুলিল্লাহ আমাদের মুর্শিদ চৌধুরী ভাই নামে আমাদের একজন দায়ী কারাগার থেকে মুক্তি পেয়েছেন আলহামদুলিল্লাহ। অচিরে আপনাদের বোন নাবিলা সহ আরো কিছু বোন মুক্তি পাবেন ইনশাআল্লাহ আজিজ। এই সরকার পতনের পরে অন্তত শতাধিক ভাইকে আমরা শতাধিক ভাইকে আমরা কারাগার থেকে মুক্ত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি অকৃতজ্ঞ হব, আমি অকৃতজ্ঞ হব যদি এখানে হযরত মাওলানা নিজামুদ্দিন সাহেবের নামটা যদি আমি না আনে থাকি। আজ আমাদের হেফাজত ইসলামে অনেক ভাইরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, আমাদের মুরব্বীরা রয়েছেন, এই দেশে অনেক শাইখুল হাদিস আছেন, মুফতিরা আছেন, কিন্তু আমাদের মনে কিছু ব্যথাও আছে। মাওলানা নিজামুদ্দিন সাহেব মিরওয়ারিশপুর মাদ্রাসার মোহতামিম এবং হেফাজত ইসলাম নোয়াখালী জেলার সভাপতি সম্মানিত আমির, তিনি আমাদেরকে দশ এই প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা বিগত এক বছরে তিনি মজলুম ফান্ডে তিনি দান করেছেন তিনি। এবং তার এই অর্থায়নে আপনাদের নোয়াখালী জেলার এই অর্থায়নে মৌলানা গুনবী সাহেব সহ অসংখ্য ওলামা একরামকে আমরা মুক্ত করতে পেরেছি। মৌলানা গুনবী সাহেবের মুক্তির পিছনে আমাদের পরিশ্রম ছিল, আমাদের আমাদের কোর্ট কাছারিতে আমরা আইনগত লড়াই করেছি, কিন্তু আমাদের পিছনে এই মামলা মোকদ্দমার জন্য সম্পূর্ণ অর্থ যোগান দিয়েছেন আমাদের এই আজকের হেফাজত ইসলামের নোয়াখালী জেলার সম্মানিত আমির মোহতারাম। আমি আপনাদের সকলকে বলতেছি, এরকম নিষ্ঠাবান তৌহিদবাদী একজন আলেমের পিছনে আপনারা সবাই একযোগে কাফেলাবদ্ধ হতে কোনো দ্বিধাবোধ করবেন না। তিনি অন্যতম মুখলেস একজন ব্যক্তিত্ব। তিনি শুধু শোডাউন এবং মাহফিলে তিনি চিৎকার এবং গর্জন তুলেন না, তিনি বাস্তবেই তিনি মুসলিমের পক্ষে থাকেন। আমি সর্বশেষ কথা বলে আপনাদেরকে শেষ করে দিচ্ছি, সেটা হলো আমাদের সম্মানিত কারামুক্ত আমি বলতে চাই না, কারামুক্ত মানে তাকে এহসান করে কারাগার থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আমি মনে করি তৌহিদবাদী জাগরণের সেন্টিমেন্টকে সম্মান করে আদালত এবং সরকার বাধ্য হয়েছে ওনাকে ছেড়ে দেওয়ার জন্য। ওনাকে কোনো নেগোসিয়েশন করে বের হতে হয় নাই, আপোষ করে বের হতে হয় নাই। আমরা কোনো সংস্থার আবেদন কাছে আবেদন নিবেদন করে তাকে মুক্ত করি নাই, আইনি লড়াই করে জনগণের ইমানি সেন্টিমেন্টকে সামনে রেখে তিনি বের হয়েছেন। তার নাম কারামুক্ত নয়, তার নাম হলো কারাবিজয়ী। তার নামের সাথে আমরা আজকে থেকে বলবো কারাবিজয়ী তৌহিদের মুয়াজ্জিন। তিনি মনের তিনি একটা দুঃখ নিয়ে বের হয়েছেন, তিনি মনে একটা দুঃখ নিয়ে বের হয়েছেন।
আপনি এলান করে দিন।
আপনারা সকলে জানেন তাকে যে অপবাদ দিয়ে তাকে জেলের পুরা হয়েছিল। সাতেমে রসুল, রসুলের বিরুদ্ধে যারা কটূক্তি করেছিল তাদের কথা আপনাদের সকলের জানা রয়েছে। আমরা ময়দানে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করেছি, কিন্তু আল্লাহর দ্বীনের কিছু তৌহিদ শার্দুল যারা নবী প্রেমের প্রমাণ তারা রেখেছে, নবী প্রেমের প্রমাণ রেখে তারা সাতেমে রসুলদেরকে যথাযথ শাস্তি দিয়ে তারা নিজের গলায় ফাঁসির দণ্ড তারা নিয়ে নিয়েছে। আজ যারা অডিয়েন্সে আছেন আপনাদের চেয়েও তারা অনেক বড় ইমানদার। যারা আমরা বক্তৃতা করছি আমাদের চেয়ে তারা অনেক বড় ইমানদার। ওই সমস্ত আশিক রসুলদেরকে একজন একজনকে মুক্ত রাখার পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। আমার ভাইরা, আমি আপনাদের সকলকে আহ্বান করছি, ফক্কুল আসির ওয়াজিবুন, একজন কারাবন্দীকে মুক্ত করার ওয়াজিব। ফিকার কিতাবে লেখা আছে, লাউ উসিরা মুসলিমুন ফিল মাশরিক, পৃথিবীর পূর্ব প্রান্তে কোন মুসলমান গ্রেপ্তার হলে পশ্চিম প্রান্তের মুসলমানদের জন্য ওয়াজিব হলো তাকে মুক্ত করে ছাড়িয়ে আনা। আর যদি বাংলাদেশে সাতেম রসুলদের শাস্তি প্রয়োগকারী ভাইদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয়, তাদের যদি ফাঁসির মঞ্চে যেতে হয়, মনে রাখবেন এই দেশে আসমান থেকে গজব নাজেল হবে। আল্লাহ কেউ ছাড় দিবেন না, আলেমকে মুফতিকে কোন ইসলামপন্থীকে ছাড় দিবেন না। সুতরাং যে সময় এই সমস্ত ভাইয়েরা নবী প্রেমে তারা ময়দানে নেমেছিল, তারা কোনো সরকারি স্থাপনে হামলা করে নাই, বোমাবাজি করে নাই, যেটাকে তোমরা জঙ্গিবাদ বলো জঙ্গিবাদ করে নাই, তারা কোনো নিরীহ ব্যক্তিকে তারা হত্যা করে নাই, রসুলের প্রেম তারা রেখেছে। সুতরাং আমাদের মনে যদি রসুলের প্রেম থাকে, অবশ্যই তাদের মুক্তির বিষয়টিকে আজকে আমাদের প্রধান এজেন্ডায় নিয়ে আসতে হবে। আমার ভাইয়েরা, আপনাদের সকলকে আগামী দিনে তৌহিদের এই মুয়াজ্জিনের আহ্বানে সাড়া দিয়ে আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত নতুন এক বাংলাদেশ গড়ার তৌহিদবাদী সংগ্রামে আপনাদের সকলে যুক্ত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।